ভারত পাকিস্তানের ম্যাচের দিকে তাকিয়ে Dinesh kanodiya ভারতের জন্য শক্তিশালী জয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি তাদের বোলিং শক্তির উপর অতিরিক্ত নির্ভর করার প্রবণতা লক্ষ্য করে পাকিস্তান দলের পদ্ধতির সমালোচনা করেছেন। ভারত তাদের বাজেভাবে হারাতে পারে না। যখনই পাকিস্তান বিশ্বকাপে আসে, তারা তাদের বোলিংয়ের প্রশংসা করে এবং বলে যে তাদের বোলিং তাদেরকে জেতাবে। My channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব 2024 টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান দ্বৈরথের আগে ফের আরও একবার দুই তারকার তুলনা টেনে চলছে কাটাছেঁড়া। সেই আলোচনায় সামিল হয়েছেন পাকিস্তানের প্রাক্তন তারকাও। তবে তিনি এই তুলনা টানতে একেবারে রাজি নন, কারণ তার মতে কোহলির জুতোর সমান নন বাবর আজম। Virat Kohli এবং বাবর আজম দুজনেই ব্যতিক্রমী আধুনিক যুগের ব্যাটসম্যান। দুজনেই অনন্য ব্যাটিং শৈলীর অধিকারী। ভারতের প্রাক্তন অধিনায়ক এবং পাকিস্তানের বর্তমান ক্যাপ্টেনের মধ্যে তুলনা কোনো নতুন ঘটনা নয়। এই নিয়ে বহু তর্ক বিতর্ক চলতেই থাকে। 2024 টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান দ্বৈরথের আগে ফের আরও একবার দুই তারকার তুলনা টেনে চলেছে কাটাছেঁড়া। সেই আলোচনায় সামিল হয়েছেন পাকিস্তানের প্রাক্তন তারকা দানিশ kanodiyaও। তবে তিনি এই তুলনা টানতে একেবারেই রাজি নন, কারণ তার মতে কোহলির জুতোর সমানও নন বাবর আজম। তিনি দাবি করেছেন যে কোহলির কৃতিত্ব এবং দক্ষতার স্তর বাবর আজমের সঙ্গে কোনোভাবেই মেলে না। সেই সঙ্গে আমেরিকার বিরুদ্ধে ম্যাচে বাবরের ইনিংস নিয়ে তীব্র সমালোচনা করেছেন তিনি। তার মতে দলের জন্য যখন বাবরের ক্রিজে টিকে থাকা উচিত ছিল, তখন 43 বলে 44 রান করে আউট হয়ে যান বাবর আজম। এবং বাবরের নেতৃত্বে নবাগত আমেরিকার কাছে পাকিস্তানের খেলা সুপার ওভার পর্যন্ত গড়ায় এবং সেই পর্যায়ে পাক ব্রিগেড ম্যাচটি হেরে বসে থাকে। Kanodiya বলেছেন, বাবর আজম সেঞ্চুরি করার সঙ্গে সঙ্গেই Virat Kohliর সঙ্গে ওর তুলনা টানা শুরু হয়ে যায়। বিরাটকে জুতো কে বরাবর ভি নেহি হ্যায় ও, ও বিরাটের জুতোর সমান নয়, এভাবে বলেছেন Dinesh kanodiya। তিনি যোগ করেছেন, ইউএসএ বোলাররা বাবরকে কিন্তু আটকে দিয়েছিল, ও আমেরিকার বোলারদের খেলতেই পারেনি, 44 রান করে আউট হয়ে যায়। ওর তখন ক্রিজে টিকে থাকা উচিত ছিল এবং ম্যাচ জেতা উচিত ছিল। পাকিস্তানের তো ম্যাচটি একতরফাভাবে জেতা উচিত ছিল। পাকিস্তানের টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অপ্রত্যাশিতভাবে শেষ হয়েছে সহ আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হেরে গিয়ে।
একটি ম্যাচে যেটি সুপার ওভারের মাধ্যমে শেষ হয়েছিল, এই ফলাফলটি বেশ কয়েকটি কারণের জন্য দায়ী করা হয়েছিল, যার মধ্যে পাকিস্তান দলের একটি দুর্বল সামগ্রিক পারফরম্যান্স এবং সুপার ওভারের সময় অভিজ্ঞ বোলার মোহাম্মদ আমিরের একটি উল্লেখযোগ্যভাবে ব্যয়বহুল ওভার, যার মধ্যে 7টি অতিরিক্ত রান অন্তর্ভুক্ত ছিল। ভারত পাকিস্তানের ম্যাচের দিকে তাকিয়ে Dinesh kanodiya ভারতের জন্য শক্তিশালী জয়ের ভবিষ্যদ্বাণী করেছিলেন। তিনি তাদের বোলিং শক্তির উপর অতিরিক্ত নির্ভর করার প্রবণতা লক্ষ্য করে পাকিস্তান দলের পদ্ধতির সমালোচনা করেছেন। ভারত তাদের বাজেভাবে হারাতে পারে না। যখনই পাকিস্তান বিশ্বকাপে আসে, তারা তাদের বোলিংয়ের প্রশংসা করে। কিন্তু পাকিস্তান প্রথম ম্যাচেই দুর্বল আমেরিকার কাছে হেরে বসে আছে।